বউ সেজে বসে আছি সেই সন্ধ্যা থেকে। এখন রাত প্রায় দুইটা, কিন্তু যার জন্য এত আয়োজন তারই আসার নাম নেই। বাসর রাত রাতে সব মেয়েই হাজারো স্বপ্ন নিয়ে ঢোকে, কিন্তু আমার ব্যাপারটি ভিন্ন। আমি স্বপ্ন নই, একরাশ ভয় নিয়ে বসে আছি। মনে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, শুভ্র ভাইয়া আমায় মেনে নেবে তো, নাকি সারা জীবন মরে মরে বাঁচতে হবে আমাকে? আমি রোদেলা, সবাই আদর করে রোদ বলেই ডাকে। আবরার আহমেদ শুভ্র আমার স্বামী। কয়েক ঘন্টা আগেও যাকে ভাইয়া বলে ডেকেছি, মুহূর্তে যেন সব উলটপালট হয়ে গেল। কাল এসএসসি পরীক্ষা শেষ হলো, আর আজই বিয়ের পিঁড়িতে বসতে হলো। দুই বোনকে একসাথে বিদায় করলেন বাবা মা। কী এমন দোষ করেছিলাম? পরিবারের ছোট মেয়ে আমি, তাই আমার ভাগে আদরটাও বেশি ছিল, সাথে ছিল সীমাহীন স্বপ্ন। দরজা লাগানোর শব্দ পেলাম, হয়তো উনি এসেছেন। অপেক্ষার প্রহর কাটিয়ে অবশেষে তার আগমন ঘটল। আমি নিজেকে মানসিকভাবে প্রসন্ন করার চেষ্টা করছি, কারণ আমি জানি এখন যা হবে তা হয়তো কোনো মেয়ের জন্য প্রত্যাশিত নয়। আমি চুপচাপ বসে আছি, হৃৎপিণ্ড বেরিয়ে আসার উপক্রম। রুমে ভয়াবহ নিস্তব্ধতা। এই নীরবতা ভেঙে শুভ্রই বলে উঠল, শুভ্র, রোদেলা কেন করলে এ আমার সাথে এমন? আমার বাবার টাকার জন্য, তাছাড়া আর কী বা হতে পারে? তোমাদের মতো মেয়েদের কাজই হলো টাকার জন্য অন্যের জীবন নষ্ট করে দেওয়া। শান্ত গলায় আমি কি বলবো ভেবে পাচ্ছি না। উনি সব দোষ কত সহজে আমার ঘাড়ে দিয়ে দিলেন, সাথে খারাপ মেয়ের পদবি। আমি মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে, তাই বলে লোভী নই, কিন্তু আজ সেই পদবিটাও পেয়ে গেলাম। হঠাৎ গায়ে কিছু পড়ায় ঘোর কাটল। প্রথমে বুঝতে না পারলেও কয়েক সেকেন্ড পরই বুঝতে পারলাম শুভ্র আমার শরীরে টাকা ছুঁড়ে ফেলছে আর বলছে। শুভ্র, আরও চাই টাকা? বলো, আরও চাই? কত টাকা দিলে মুক্তি দেবে আমায়, বলো? চেঁচিয়ে আমার চোখের পানি আর বাঁধ মানছে না। এই সতেরো বছরের জীবনে কখনোই নিজেকে এতটা ছোট আর অসহায় মনে হয়নি। ইচ্ছা করছে চিৎকার করে কান্না করি। শুভ্র, এসব নাটক বন্ধ করো। এসব করে আমাকে হাত করতে পারবে না, কখনোই না। আর হ্যাঁ, আমার আশেপাশে আসার চেষ্টাও করবে না, তাহলে আমার খারাপ রূপটা দেখাতে বাধ্য হব। আমি কাপা সুরে, শুভ্র চুপ, একদম চুপ।
আর একটা কথা না জানো, আমার তোমার প্রতি তাকিয়ে ঘৃণা হয়। তুমি সব জানার পরও কীভাবে এমনটা করতে পারলে, ছি। বলেই শুভ ব্যালকনিতে চলে গেল। আমাকে কিছু বলার সুযোগই দিলেন না। খুব ক্লান্ত লাগছে আজ, শরীর নয় মনটা বড় ক্লান্ত আজ। বিছানার একপাশে গুটিসুটি হয়ে শুয়ে পড়লাম। বাবা মার কথা বড্ড মনে পড়ছে। কেন করলেন আমার সাথে এমন? কেন? লাইফটাকে যদি এডিট করা যেত তাইলে পঁচিশে সেপ্টেম্বর তারিখটা মুছে ফেলতাম আমার জীবন থেকে, সাথে শুভ নামের এই মানুষটাকেও। ফ্ল্যাশব্যাক। কলেজ শেষ বাসায় গিয়ে দেখি চারদিকে হইচই, বাড়ি ভরা মানুষ। কিছুই বুঝতে বুঝে উঠতে পারছিলাম না। আম্মুকে জিজ্ঞেস করায় বলল, রুমু আপুকে নাকি দেখতে আসছে, তার জন্যই এত আয়োজন। আশ্চর্য, রুমু আপুকে দেখতে আসবে ভালো কথা, কিন্তু আমাদের বাসায় কেন? সামনে টেস্ট এক্সাম, কিছুই পড়ি নাই, তার মধ্যে এত ঝামেলা, অসহ্যকর। বিকেলে ছেলে পক্ষ এলো এলো। ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কে জানে দেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বেশি হয়ে গেছে কিনা, সব বাপের মেয়ের জামাইই এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সবার বেশ পছন্দ হয়েছে। ছেলে দেখতে মাশাআল্লাহ। ছেলে বড় ফুফার বন্ধুর ছেলে, তাই আর জানাশোনা নিয়ে ঝামেলা করেনি কেউ। ঠিক হলো পঁচিশে সেপ্টেম্বর কিছু মুরব্বি ও কিছু আত্মীয় এনে ঘরোয়াভাবেই বউ নিয়ে যাবে তারা। সেই পঁচিশে সেপ্টেম্বরই যে আমার জীবনে কাল হবে তা তখন বুঝতে পারিনি। বিয়ের আর দশ দিন বাকি মাত্র। বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা, সবার উৎসাহ আনন্দের সীমা নেই। আমিও বেশ আনন্দেই ছিলাম। কাজিনদের মধ্যে আমি সবচেয়ে ছোট আর রুমু আপু বড়। দেখতে দেখতে এসে গেল সেই কাল বেলা পঁচিশে সেপ্টেম্বর। চলবে তোকে চাই, নওশীন আহমেদ রোদেলা, পার্ট এক।